dhonepata দেয়নি, futchaka তে dhonepata না দিলে বেশ testi হয় না। কখন নিয়ে এসেছে মিঙিয়ে একদম এ হয়েছে। ঠাকুমা এখন জলের মগ নিয়ে আসছে জল দেওয়ার জন্য। ওমা এ গুবেছি বেড়াচ্ছে তো।
হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে, যখন আমি উবড়েছিলাম একটু জল দিয়ে রাখার উচিত ছিল, গেট এঁটে দিয়েছে কুকুর ঢুকে যাবে বলে। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে বিকালবেলা। আসলে আজকে আমরা বাড়িতে ছিলাম না, আজকে আমরা বাড়িতে কেউ ছিলাম না, সবাই গিয়েছিলাম হচ্ছে বৌদির বাপের বাড়ি। ওদের আজকে ইচ্ছা রান্না ছিল, তো গিয়েছিলাম খেতে। তো এখন বাড়ি এলাম, এসে দেখছি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মৌসুমটা ভালো। তো চালু করা যাক একটা ভ্লগ। তো চালু করে দিলাম। তোমাদের আমি ভ্লগের শুরুতেই যেটা দেখাবো সেটা কি জানো, আমি ma thakuma কদিন আগে আমাদের ওই চাতালটায়, কি বলো, ঠিক আছে আব্বু এখানে দাঁড়িয়ে এখন বকতে শুরু করে দিয়েছে। ও ঠাম্মি বলেছেন লেখানা আয় ভ্লগ করছি। তো আমি তোমাদের শুরুতেই যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের চাতালটায় কদিন আগে আমি ma thakuma লাউ গাছের চারা বসাচ্ছিলাম plastic এর মধ্যে, সেগুলো না আজকে চারা ফুটে গেছে। এখন এখানে নিচু করো, এই দেখো, এই দেখো লাউ গাছে আমাদের চারা হয়ে গেছে। ঠাকুমা এখন জলের মগ নিয়ে আসছে জল দেওয়ার জন্য। ওমা এ গুবেছি বেড়াচ্ছে তো,
হ্যাঁ, সিমদানাও দিয়ে দিয়েছি ওতে।
simdana
simdana জমিতে বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, গোটা দানা বেশি হয়েছিল, এখানে সব কটা লাউ দানা বেরোয় না তো, ওতে আবার বসিয়ে দিয়েছি প্যাকেটে, বেরিয়ে গেছে।
আর দিচ্ছি না। হ্যাঁ দেখো কেমন সামনে থেকে দেখাও, এগু পেছু বেরোচ্ছে, এগুলো বড় হয়ে গেছে, এগুলো একটু ছোট, এগুলো একটু একটু বেরোচ্ছে। তাহলে আমাদের মিশন sakses.
হুম হুম
কিন্তু মা সব থেকে দুটো করে বেরোয়নি, এক একটা দানা মনে হচ্ছে খারাপ আছে।
না,
এটা থেকে একটা বেরিয়েছি, এটা থেকে একটা, তারপরে এগু পেছু বেরোচ্ছে। দেখো ঠাকুমা, এ দেখো এইটা বড় হয়ে গেছে, এইটা ছোট আছে।
হ্যাঁ লাউ দানা ওই তো নিচের জমিতে বসাবো, লাউ চারা করতে গেছি।
হ্যাঁ মামা তুমি আনাজের ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছ?
এটা
দাঁড়াও দাঁড়াও দেখাও, কোথা থেকে এলো এত আনাজ একটু বলো।
আমি গোছ করে রাখতে যাচ্ছি।
সিটের তলা থেকে সব বার করেছে। মূলো শাক, পালং শাক, কলমি শাক, আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পালং শাক, এটা মূলো শাক, এইগুলো কলমি শাক আমার বিয়ান দিয়েছে।
কলমি শাকগুলো দারুণ, দেখাও দেখাও, দেখো কলমি শাকগুলো দেখো খালি।
আজকে মনসা পুজো ছিল, পান্তা খেতে গেলাম, ওদের সব চাষ হয়েছে।
ঠিক আছে, এইটা তরকারি হবে, এইটা ভাজা হবে, এইটা সেদ্ধ হবে।
হ্যাঁ, এটা কালকে লাউ পালং শাকের ডালনা করবো, তারপর তুই সেদ্ধ খাবি।
তাহলে আমার জন্য দুটো চারটে রেখে দেবে। আর দেখি ঢেঁড়স গুলোর মাখা করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাক চলো।
আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, মানে যাওয়ার সময় একটা জঙ্গলের মধ্যে অনেক dopati চারা দেখতে পেয়েছিলাম, তো তুলে রেখে দিয়েছিলাম। শীতের তলায় কেমন jhal ভাজা অবস্থা হয়ে গেছে দেখো, তো জলে ভিজিয়ে নিয়েছি, নিয়ে আমি এখন মাঠে বসাবো। আমার মনে তো হচ্ছে গাছগুলো আর বাঁচবে না। আমার ভুল হয়ে গেছে, যখন আমি উবড়েছিলাম একটু জল দিয়ে রাখার উচিত ছিল, গেট এঁটে দিয়েছে কুকুর ঢুকে যাবে বলে। আসো গাছগুলো বসিয়ে দিই, আমার হাওড়ার ব্রিজ দিয়ে যাই, গিয়ে গাছগুলোকে একটু বসিয়ে দিই। মা গাঁদা গাছগুলো তো তুমি বসিয়েছিলে?
হ্যাঁ
মা গাঁদা গাছগুলো বসিয়েছে, কিন্তু মা একটা কথা বলবো, শীতকাল আসতে তো দেরি আছে, এগুলো ডগ কেটে কেটে দুটো বসিয়ে দিলেই তো হবে।
হ্যাঁ, আবার আবার বসাতে হবে তো ডগ কেটে।
হ্যাঁ
ওই জন্যই তো করেছি, ডগ কেটে আবার বসাবো বলে।
তাহলে আমি dopati গাছগুলো কোনখানটা বসাবো? এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটাই বসাই না নাকি?
হ্যাঁ, এক লাইন এক লাইন দাও।
এক লাইন বসিয়ে দিই। dopati গাছগুলো দেখো, এগুলো কি থোকা গাঁদা কি জানি এখন কি হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের pachil এর গায়ে যে হয়েছিল থবা থবা।
হ্যাঁ হ্যাঁ, বোঝা মুশকিল। এই জায়গাটা থেকে বসাতে শুরু করছি তাহলে, লম্বা করে গাঁদা গাছটা তাহলে হয়ে যাবে।
হুম
একটু একটু গর্ত করে বসিয়ে দিলেই হবে।
হুম, ওটা ঝাড় করে গায়ে গায়ে ঠেকিয়ে দাও, গোল করে টোপরের মতন হবে।
বাঁচবে বাঁচবে কি জানি বাবা। প্যাকাটি এনে পুঁতে দিতে হবে, কারণ লম্বা লম্বা গাছ। কিছুদিন আগে যখন মাঠের ভ্লগ দিচ্ছিলাম তখন দেখেছো এই চারটে গাছকে আমি বসিয়েছিলাম, চারটে গাছই বেঁচে গেছে। আর রোজই ফুল দিচ্ছি আমি, তুলে তুলে মহাদেবকে দিচ্ছি। একটু সামনে থেকে এনে দেখাও মা, গাছটার মধ্যে বর্তমানে 5টা কুড়ি আছে, কালকে ফুল হবে, তুলে মহাদেবকে দেবো। চারটে গাছই বেঁচে গেছে আমার।
আর এই যে পেঁপে হয়েছে বলো।
এই দেখো কত বড় বড় পেঁপে হয়েছে, বোম্বাই পেঁপে তো এত ছোট্ট থেকে পেঁপে হচ্ছে, আমার থেকে লম্বা হলো না, পেঁপে হতে শুরু করে দিল।
হ্যাঁ,
এই এখান থেকে এখান থেকে পেঁপে হতে স্টার্ট করে দিয়েছে।
এত সুন্দর হয়ে গেছে।
kulekhara গুলো দেখতে পাচ্ছ, সব সম্পকায় খেয়ে নিচ্ছিল, মা ছেটে দিয়েছিল, আবার সুন্দর হয়ে গেছে kulekhara গুলো। আর আমার নয়নতারা গাছ দুটো দেখো অবস্থা খারাপ, ওদের মরার সময় চলে এসেছে, তো আমি আবার বসিয়ে দিয়েছি। এখানটা একটা বসিয়েছি, ওই পিঠে একটা রেড কালার বসিয়েছি, হবে। এখানে এই যে দেখাও নিচু করে, এখানে কটা চারা হচ্ছে, এগুলো আবার তুলে তুলে বসাবো। আর এই pathkathi গুলো কেন নিয়েছি জানো? ওই যে dopati গাছগুলোই পুঁতবো বলে। তোমার তো গাঁদা গাছ নিজে থেকে বলছি আয় আমাকে ভাঙ আর আরো বসা, এই তো ভেঙে পড়েই আছে। এগুলো কেটে কেটে বসিয়ে দিই।
যা পুঁতে দাও।
চার খাদি হবে, চার খাদি করে বসাবো।
না না, গোড়াটা কেটে ফেলে দাও একটু, গোড়ার দিকটা একটু।
নিচু হয়ে দেখাও, চার খাদি করে চারটে গাঁদা গাছ বসিয়ে দিয়েছি। আর এইখানে dopati গাছগুলো বসিয়ে প্যাকাঠি পুঁতে দিয়েছি। এবার দড়ি আনতে যাচ্ছি, দড়ি দিয়ে বেঁধে দেখতে পাচ্ছ ঠাম্মি বুড়ি futchaka কিনে নিয়ে চলে এসেছে, রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল, ফুচকাওয়ালা যাচ্ছিল তো futchaka কিনে নিয়ে চলে এসেছে। ঠাকুমা টাকাটা কে দিল?
ও পিঙ্কি দিয়েছে এখন 30 টাকা।
20 টাকা এনেছো তো? 30 টাকা এনেছো? ও বাবা। মা আসো, খাবে তো?
যাও না, একটা নিয়ে যাও,
মা তুমি কটা খাবে?
আমি futchaka খাবো না, আলু দিয়ে
না, মায়ের টেস্ট হয়েছে ব্লাড টেস্ট, তো মায়ের সুগার বাড়া, কোলেস্টেরল বাড়া।
luchi খাবো।
একটা খাও না নাকি?
খাবো না, luchi খাবো।
তাহলে ঠাকুমা
একটা নিয়ে যাও না, আলুটা বাদ দিয়ে নাও না, আলুটা বাদ দিয়ে নাও।
আমি তোমাকে 30 টাকা দেবো, পিঙ্ক কাকিমাকে দিয়ে আসবে, ঠিক আছে?
আবার মাথা নেমে যাচ্ছে।
কালকে আজকে যাবো না।
ঝাল দিয়েছে গো।
dhonepata দেয় না ফুচকাতে, dhonepata না দিলে বেশ testi হয় না। কখন নিয়ে এসেছে মিঙিয়ে একদম এ হয়েছে। এইখানে futchaka খাচ্ছি আমি, আর এই দেখো ঠাম্মিও বসে পড়েছে futchaka খেতে। এতগুলো প্লেটে futchaka আছে, দুটো না আমি আর খাবো না, কি ঝাল আর মিইয়ে গেছে, ভাল লাগছে না, কখন এনে রেখেছে। আর এইখানে মা দেখতে পাচ্ছ luchi আর ঘুগনি খাচ্ছে। luchi আর ঘুগনি কোথা থেকে পেলে?
ওই যে আমার সকালে যাইনি, সকালে গেলে ঘুগনি luchi খাবো বলে টিফিন তৈরি করেছিল, গেছি তো 12টার সময়, এই ভাত খেয়েছি, ওই জন্য আমাকে পাশে পাঠিয়ে দিয়েছে, ভাত ভাজা ভুজি সব নিয়ে আসবে টিফিনে ভরে,
ঘুগনি luchi এনেছে, শাক এনেছি, আবার রান্না করতে বারণ করেছে।
এসে একসাথে খাওয়াবে।
এখানে দেখো ঠাকুমা futchaka খেয়ে luchi ঘুগনি খেয়ে চাল বাছতে বসে পড়েছে। চাল বাছছে ঠাম্মি?
হ্যাঁ।
চাল থেকে কি চাল বাছছে জানো? ভাতের চাল থেকে atop chal বাছছে, তাই তো ঠাম্মা? এটা atop chal তো payes করে খাবে। এই দেখো এটা হচ্ছে ভাতের চাল, আর ওর মধ্যে এই দেখো atop chal পাইল সাদা সাদা।
হুম।
এটা ঠাকুমা বেঁচে রাখছে, আমাদের payes হবে। সরকার কি করছে, ভাতের চালের সাথে atop chal পাইল করে দিচ্ছে payes করার জন্য, মানে ভাত করেও খাবে আর বেচে payes করে খাবে, ওই জন্য সরকার পাইল করে দিচ্ছে, তাই তো ঠাম্মা?
দুরকম।
এটা এটা payes করে খাবে, তোমাকে দুধ চিনি এনে দেবো, payes করে খাবে।
হ্যাঁ, ও হ্যাঁ, দুধ চিনি দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
পায়েসের চাল আর ভাতের চাল একসাথে দিচ্ছে, ভালোই তো বলো, খারাপ কোথায়?
হুম, ভালো কাজই করছে।
তো চাল বাছো, আমি এবার কাজে বসি। কি বলবো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।